মই দিমু। শুয়ে শুই বেড়াইছে।
ওটা যত আঁকড়ে ধরবে অত তাড়াতাড়ি উপরে উঠবে। মইও দেবে।
কোমর ভাঙি গেল রে। জানালা শেষ আসছে রে।
কায়?
ওই যে জামিলা যাক। আর আরো তো গ্রুপ দেন নাই। ও সোনা দিলে চেয়ে বেশি মোটা। ওষুধ খান। থাইরে বানি দাও। ওই যে বস্তা পাসুন, বস্তা তো, ওই বস্তা। পাসুন আনতে তো কামে শেষ।
কামে তো শেষ রে।
তো কি কইছি আমি? কইছি 20 মিনিটও লাগবে না। দলাগুলো বার করে দাও, অন্য ওই যে, হ্যাঁ, ওইগুলা। লাশের ব্যাগে গাছের চেহারা দেখছিস?
সেই সেন্ট বেড়াইছে।
লাশের ব্যাগে চেহারা দেখ গাছের কি হইছে।
এটা একটা কামে লাগবে, সেই কাম।
হ্যাঁ?
এই ভরসা করি দেওয়া।
বুদ্ধি ঠিক আছে না নাই?
হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ। খালি পানি দিয়া যান, তোমরা খালি পানি দিয়া যান। এই যে হাত পড়িল না, জানলাম আর গাছের চেহারা কালকে। কালকে আসি গাছ দেখবেন তোমরা কেন হয় এই গাছ। দেখুন, সোজা করে দাও তুলি। হ্যাঁ, ওটা হবে। এটা গোড়াত মাটি দিয়ে ওই পাশে। এটা গাছটা, হ্যাঁ, দে। হ্যাঁ। হয়েছে।
আমাদের দ্বিতীয় প্রজেক্ট।
মাটিটা যে হিসেবে আছে, এবং কত শক্ত আছে।